আজ থেকে চালু হওয়া নতুন তিনটি ফৌজদারি আইন নিয়ে আজ সোনামুড়া থানায় এক সচেতনতামূলক আলোচনা অনুষ্ঠিত হয়। সোনামুড়া থানার ওসি জয়ন্ত কুমার দে, পুলিশ ইন্সপেক্টর শ্যামবাবু সিনহা তিনটি আইনের বিভিন্ন দিক তুলে ধরেন। নতুন আইনগুলি সম্পর্কে মানুষকে আরও সচেতন করার উপর জোর দেন তারা।
এই ধারা পাঠাইলো, পাঠাইয়া যদি আপনি ইয়ে করেন, এটা 3 দিনের মধ্যে আইয়া সারা ওই কাগজটার মধ্যে এখানে আইলেন, করলেন, আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
সেটার উপরে আমাদের আজকে একটা ইন্টারেকশন প্রোগ্রাম গেছে। সেটার মধ্যে আমাদের ইন্টারেক্টিভ ওয়েতে মানে আমরা সেটা ডিসকাশন করেছি যে আগে যে IPC, CrPC, evidence act ছিল, সেটা দিয়ে এই নতুন বিএনএস এ কতটা সেকশন এবং এগুলো ইমপ্লিমেন্টেশন কিভাবে বা কি কি চেঞ্জ হয়েছে, এবং সেইভাবে আমাদের বিএনএসএস এ কম্পারিজন টু সিআরপিসি সেখানেও কি কি ধরনের চেঞ্জিং হয়েছে, কি কি ধরনের নতুন ল এনাক্টেড হয়েছে। এর পার্শ্ববর্তী আমাদের যে ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম যেটা নতুন হয়েছে, সেটা আগে ছিল এভিডেন্স, ওখানে ডিজিটাল এভিডেন্স কি ডেসক্রাইব করা ছিল, এবার নতুন কি এসছে এবং নতুন কি ধরনের সংযোজন করা হয়েছে, সেগুলোর উপরে আমরা একটা ইন্টারেক্টিভ সেশন আজকে করেছি।